প্রিয় দর্শক,
প্রিয় দর্শক, লক্ষীপুর সদরের গরু বাজারের দৃশ্য এটি। গতকাল বৃহস্পতিবার লক্ষ্মীপুর সদরের
ঈদের আর মাত্র দুই দিন বাকি। শেষ মুহূর্তের কোরবানির পশু কেনাকাটায় ক্রেতা সাধারণ ব্যস্ত।
গরুর হাট ঘুরে দেখা গেল বিভিন্ন রকমের গরু, পর্যাপ্ত গরু বাজারে রয়েছে। তবে বিগত বছরের তুলনায় এবার গরুর দাম তেমন একটা চড়া নয় বলে কাস্টমার, ক্রেতা এবং বিক্রেতারা জানিয়েছেন।
বিগত বছরের তুলনায় এবার গরু সস্তা বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। ক্রেতা সাধারণও সন্তুষ্টি প্রকাশ করছেন।
নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি রয়েছে, তবে বিক্রেতা এবং ক্রেতা পক্ষের অভিযোগ, কর্তৃপক্ষ ইজারাদার তারা অতিরিক্ত হাসলি আদায় করছেন, এ ধরনের অভিযোগ যথেষ্ট পাওয়া গেছে।
আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করেছেন। আমাদের অবস্থান এখন লক্ষ্মীপুর সদরের গরুর হাটে।
আমরাও সরেজমিনে গিয়ে সেটি দেখতে পেয়েছি। বাজার ঘুরে দেখা গেল বিভিন্ন রকম গরু, এখনো বাজারে পর্যাপ্ত গরু রয়েছে। বিক্রেতারা বলছেন শেষ দিন হয়তোবা বিক্রি ভালো হতে পারে, তারা প্রত্যাশিত দামও পেতে পারেন, এমনটি তারা ধারণা করতেছেন। আমরা কিছু ক্রেতা সাধারণের সাথে কথা বলেছি, তিনারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পছন্দের অনেক গরু রয়েছেন, কিন্তু দাম বিক্রেতারা ছাড়ছেন না। পাশাপাশি হাঁসটির ব্যাপারে ইজারাদাররা যেভাবে করে যাচ্ছেন এতে তারা অসন্তুষ্টি প্রকাশ করেছেন।
হ্যাঁ, ভাইরাল না করলে হবে না, ভাইরাল করে দেন, সাপোর্ট দিতে হবে তো।
আমরা যখন এই চিত্রটি ধারণ করি ঠিক সেই মুহূর্তে আমরা প্রশাসনের দায়িত্বশীল কাউকে বাজারে পাওয়া যায়নি।
একান্ন হাজার হয়েছে।
তবে বাজারে গরুর পাশাপাশি যথেষ্ট পরিমাণে ছাগলও উঠেছে, খাসি এবং ছাগল, কিন্তু বিক্রেতারা দাম ছাড়ছেন না। মানুষ আসলে এখন ছোট গরু এবং খাসির দিকেই ঝুঁকছেন। এই দৃশ্যটি আমাদের নজরে এসেছে। অনেক ক্রেতাদের সাথে কথা বলে আমরা ব্যাপারটি নিশ্চিত হয়েছি। তবে যে দৃশ্যটি চোখে পড়েছে সেটি হলো বাজারে মানুষজনের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়। বিক্রেতারা বলছেন ক্রেতার চেয়ে দর্শনার্থীর সংখ্যাই বেশি, এমনটি তারা আমাদেরকে জানানোর চেষ্টা করেছে।
কত চাইতেছে?
আমরা সারা বাজার ঘুরে যে দৃশ্যপট দেখতে পেয়েছি যে ব্যাপক মানুষজনের উপস্থিতি, পুরো বাজার জুড়ে মানুষ আর মানুষ, আনন্দমুখর পরিবেশে তারা তাদের নিজেদের পছন্দের পশু ক্রয় করার জন্য পরিবারের অনেকেই তারা বাজারমুখী হয়েছেন।
কত চায়?
বাজারে এসে তারা বিভিন্ন ব্যাপারীদের সাথে কথা বলে তারা গরুর দরদাম জিজ্ঞাসা করতেছে। তবে আগামীকাল শুক্রবার গরুর দাম ভালো হবে, পাশাপাশি বিক্রিও ভালো হবে এমন প্রত্যাশা ক্রেতা, বিক্রেতা এবং ইজারাদার সকলেই করছেন। আমরা কয়েকটি ব্যবসায়ীর পালে গিয়ে গরু দেখলাম, তাদের এখনো পর্যাপ্ত পরিমাণে গরু রয়ে গেছে। তারা অনেকেই জানিয়েছেন যে হয়তো এটা শেষ পর্যন্ত থাকবে না, আশা রাখি শুক্রবার বাজারের শেষ দিনে বিক্রি হয়ে যাবেন এমন প্রত্যাশাই তারা আমাদের সাথে করেছে। Nurul Islam Khokon, D P C Bangla television, Lakshmipur জেলার প্রতিনিধি।